হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা বেগুন চাষ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমিও বেগুন চাষ করতেছি। তো এখন বেগুনে যে পরিমাণ পোকার আক্রমণ করতেছে, তো পোকার আক্রমণ থেকে প্রতিকারের আগে কি করতে লাগবে, কীটনাশক স্প্রের আগে কি করতে লাগবে, সেটা নিয়ে এই ভিডিওটা। তো বেগুন গাছ থেকে প্রথমেই মূলত এই যে দেখতে পাচ্ছেন যে পোকা ধরা বেগুন যেগুলো আছে, এগুলো প্রতিটা ছিঁড়ে দিতে লাগবে আর কি। তো আমি আজকে আসছি বেগুন খেতে, যে বেগুন খেতে এই যে দেখতে পাচ্ছেন গুটি আসছে, যে অনেক দিন ধরেই বেগুনে স্প্রে মারতেছি, কাজ হচ্ছে না। কাজ না হওয়ার একটাই কারণ যে আমার বেগুন খেতে যে পোকাগুলা ছিল বেগুনের মধ্যে, ওই বেগুনগুলা বা ওই ডগাগুলা না ফেলে দিয়ে আমি স্প্রে মারে যাই স্প্রে মারে যাই, যার কারণে হচ্ছে পোকার নিধন হয় না। এই যে দেখতে পাচ্ছেন একটা গুটি, জাস্ট এটা গুটি হওয়ার সঙ্গে সঙ্গেই পোকা এটাতে আক্রমণ করছে। তো এই গুটিটা আমি এখন ছিঁড়ে ফেলে দেবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মূলত নতুন একজন বেগুন চাষি, তাও আর কি যে কিভাবে কি করতে লাগবে, তো এতদিন একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। তো ওই যেগুলো হচ্ছে পোকা ধরছে ওই বেগুনগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। প্রতিটা বেগুনই ছিঁড়ে দিতে লাগবে, একটা একটা করে গাছ চেক করে। আমি অনেকক্ষণ ধরেই পুরা ক্ষেতের বেগুন ছিঁড়ে দিছি। এমন অবস্থা খারাপ, যদি হচ্ছে ভিডিওটা আরেকজন করে দিত তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম যে আমার ফেসের কি অবস্থা, যে ঘাম, যে গরম, তাও আর কি পরিশ্রম করেই যাচ্ছি। দেখা যাক কি হয়, আল্লাহ কি চায়। সকলেই দোয়া করবেন। এইভাবে প্রতিটা গাছ থেকে বেগুন ছিঁড়ে দিচ্ছি। বেগুন ছিঁড়ে দিলেই হবে না, আপনারা যদি ছিঁড়ে সঙ্গে সঙ্গে বা কাছেই ফেলে দেন তাহলে হচ্ছে কোনো লাভ হবে না, পোকাটা আবার চলে আসবে। তো বেগুন ছিঁড়ে একটা পাত্রে নেবেন, আমি বালতিতে নিচ্ছি। বালতিতে নেওয়ার পর কি করতেছি সেটা দেখাবো আপনাদেরকে। যে বেগুনটা ছিঁড়ে আপনারা যদি জমিতেই ফেলে দেন, যে আমি ছিঁড়ে ফেলে দিছি, তাহলে আর পোকার নিধন হবে না। তো ওই যে আপনারা কিছু কিছু বয়ম দেখতে পাচ্ছেন, এটা নিয়ে একটা নতুন পরে ভিডিও দেব। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। এখন আমি যেগুলো বেগুন ছিঁড়ছি এই বেগুনগুলা নিয়ে যাই কথা ফেলতেছি সেটা দেখাচ্ছি। আমার বেগুন ক্ষেতের চারপাশেই হচ্ছে ভুট্টা ক্ষেত। তো আমি এই যে ভুট্টা ক্ষেত দিয়ে যাচ্ছি যাচ্ছি, মানে হচ্ছে জমি থেকে একটু দূরে যায় ফেলতে লাগবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি ভুট্টা খেতে নিয়ে যাচ্ছি, এখন মোটামুটি একটু অনেক দূরেই চলে আসছি। আসার পরে এই যে বেগুনটা ফেলে দিচ্ছি, জমির আশেপাশে ফেলা যাবে না। এই যে দেখছেন আপনারা, বড় বড় বেগুন, ছোট ছোট বেগুন, ডগা।